একমাত্র গণিত বই বোধহয় ওই সাকিব আল হাসান মাশরাফি দিয়ে যতটুকু করা গেছে, এ এত রান করলো, ও অত রান করলো, এর বাইরে আর গণিতে কিছু স্কোপ নাই। না হলে ওখানেও দিয়ে দেওয়া হতো যে বঙ্গবন্ধুর গণিত ভাবনা।
এই শান্ত শিষ্ট ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মুসলিমদেরকে উস্কানি দেয়া হচ্ছে, উত্তেজিত করার জন্য আমার নবীকে গালি দেয়া হচ্ছে। আরশের অধিপতি আল্লাহ রব্বুল ইজ্জাতের নামে এমন অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে যেগুলো মুখে তোলা আমাদের পক্ষে সম্ভব না।
কারিকুলাম বোর্ডে আবারও এই রাখাল রাহার মতো কুলাঙ্গারদেরকে সংযুক্ত করা হয়েছে, যারা মূলত ইসলাম বিদ্বেষী। তাদের বিভিন্ন লেখালেখির মাধ্যমে সেগুলো আমরা আইডেন্টিফাই করতে পারি।
গত বছর নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইয়ে আদিবাসী শব্দ ব্যবহার করা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল। ওই বছরের বারো জানুয়ারি মতিঝিলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি ঘেরাও করে স্টুডেন্ট ফর সোভারেন্টি নামে একটি সংগঠন। সে সময় আন্দোলনে এনসিটিবির পাঠ্য বইয়ের সংশোধন ও পরিমার্জন কমিটির অন্যতম সদস্য রাখাল রাহাকে ওই বিতর্কের মূল হোতা বলে অভিযোগ তোলা হয়েছিল। সম্প্রতি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি পাঠ্যবই সংশোধন ও পরিমার্জন কমিটির সদস্য রাখাল রাহা ওরফে সাজ্জাদুর রহমান সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে পোস্ট দেন। পোস্টে তিনি তাহাজ্জুদ, আল্লাহ শব্দগুলোর ব্যঙ্গ এবং বিকৃতি করে লিখেছেন। এই ঘটনায় রাখাল রাহা ওরফে সাজ্জাদুর রহমানের বিরুদ্ধে মামলা হয়েছে। তাকে এনসিটিবি থেকে অপসারণ ও কঠোর শাস্তির দাবিতে উত্তাল সারা দেশ।
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
ফেসবুক পোস্টের পর থেকেই সাধারণ মানুষ দেশের বিভিন্ন জেলায় তার বিচারের দাবিতে বিক্ষোভ করেছে। রাখাল রাহাকে পাঠ্যপুস্তক বোর্ড থেকে অপসারণ চেয়ে বিবৃতি দিয়েছেন দেশের একশো পঞ্চাশ আলেম। বিবৃতিতে একশো পঞ্চাশ আলেম দাবি করেন, ফেসবুকে পোস্ট করে তিনি শুধু ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি পরিকল্পিতভাবে ধর্মীয় উত্তেজনা সৃষ্টি, সামাজিক বিভাজন উস্কে দেওয়া। রাখাল রাহার ষড়যন্ত্রমূলক তৎপরতা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটিয়ে রাষ্ট্রীয় স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলতে পারে বলেও দাবি করেন আলেমগণ।
তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও বাংলাদেশের মুসলমান আলেম ওলামার নেতৃত্বে জাতীয় সংসদকে দখল করে নাস্তিকদের ফাঁসির রায়কে কার্যকর করবো ইনশাআল্লাহ।
রাখাল রাহা ভয়াবহ ধৃষ্টতা দেখিয়েছেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে, এবং রাখাল রাহারা একটা চক্রান্তের অংশ হিসাবে এটাকে তারা করছেন, বাংলাদেশকে অস্থিতিশীল করা এবং এখানে আবার দাঙ্গা তৈরি করে দেয়া এবং চারিদিকে দেখানো যে আমরা একটা কি ভালো নাই, আমরা খুবই খারাপ অবস্থা আছে, অতএব তোমরা হস্তক্ষেপ করো, তোমরা আমাদেরকে শাসন করো।
এরকম একটা চক্রান্তের অংশ হিসেবে এটা করছে কিনা, এটা অবশ্যই তদন্ত করা উচিত।
রাখাল রাহা সহ যারা বাংলাদেশের ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে তৌহিদি জনতাকে উস্কে দিচ্ছে, তাদের শাস্তি নিশ্চিত করতে ইতোমধ্যে সরকারকে হুঁশিয়ারি জানিয়েছেন আলেম সমাজ।
সরকার যদি মনে করে যে দেশকে স্থিতিশীল রাখবে, তাহলে প্রথম পর্যায়ে যারা উস্কানি দিল, তৌহিদি জনতাকে যারা উস্কানি দিল, তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে।
রাখাল রাহা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে থেকে রাষ্ট্রের সংখ্যাগরিষ্ঠ জনগণের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এমন বক্তব্য দিলেও রাষ্ট্র তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেয়ার কারণে জনগণ তীব্র ক্ষোভ প্রকাশ করেছে।
তখন তার মনে হলো চলেন ফেসবুকে যাই, আল্লাহ ও তার রসুলের বিরুদ্ধে একটা কটূক্তি করে আসি। এইরকম এরকম নির্বোধের মতন কাজ করে, তখনও কি প্রশাসন থেকে তাদেরকে কুপমণ্ডকের মতন কাজ করলেন, কেমন কেন উস্কানি দিলেন, তাকে কিন্তু বলা হয় না। সকল দায়ভার তৌহিদি জনতার।
রাখাল রাহার বিরুদ্ধে ঢাকা, চট্টগ্রাম সহ প্রায় সকল জেলায় ছাত্র শিবিরের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করতে দেখা গেছে। রাখাল রাহার বিরুদ্ধে প্রতিবাদী লেখা সম্বলিত ফ্ল্যাগ হাতে রাজধানীর বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে শিক্ষার্থী ও আলেম সমাজ। রাখাল রাহাকে তার দায়িত্বরত পদ থেকে অপসারণ ও কঠিন শাস্তির দাবি জানিয়েছেন বিক্ষোভকারীরা। রাখাল রাহার বিচারের কাল বিলম্ব করা হলে সেটি দেশের মানুষ মেনে নেবে না বলেও সরকারকে হুঁশিয়ারি জানিয়েছেন তারা।
ধর্মীয় অবমাননা, উস্কানিমূলক প্রচার রোধে বিশ্বব্যাপী বিদ্যমান আইন ও আন্তর্জাতিক দৃষ্টান্ত পর্যালোচনা করে বাংলাদেশের দৃঢ় ও কার্যকর ব্লাসফেমি আইন প্রণয়ন করতে হবে। ওই আইনের মাধ্যমে ধর্মীয় অবমাননার সকল ধরনের অপরাধের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে।
ফেসবুকে দেয়া স্ট্যাটাস ঘিরে সাধারণ মানুষের তোপের মুখে রাখাল রাহা তার ওই স্ট্যাটাসের জন্য ভুল স্বীকার করেছেন। তিনি মুসলমান সমাজের কাছে ক্ষমাও চেয়েছেন। শুক্রবার রাতে নিজের অ্যাকাউন্ট থেকে একটি স্ট্যাটাস দিয়ে ক্ষমা চেয়েছেন রাখাল রাহা। এর আগের স্ট্যাটাসটিও তিনি ডিলিট করেছেন। রাখাল রাহা স্ট্যাটাসে লিখেছেন, যা কিছু হয়েছে ঘটেছে, এটা আমার ভুল। একটা ভুল বুঝতে গিয়ে আরেকটা ভুল। আমি আবারও আমার ভুল স্বীকার করছি। আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করুন, মুসলমান সমাজ আমাকে ক্ষমা করুন, সৃষ্টিকর্তা আমাদের সবার মঙ্গল করুন, বাংলাদেশকে শান্তি ও সমৃদ্ধির দিকে পরিচালিত করুন। রাখাল রাহা ভুল স্বীকার করে ক্ষমা চাইলেও সাধারণ মানুষ ও আলেম সমাজের দাবি, তাকে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি থেকে অপসারণ করে বিচারের মুখোমুখি করার। সাধারণ মানুষ, ছাত্র সমাজ, আলেম সমাজের দাবি, সাজ্জাদুর রহমান থেকে নিজেকে রাখাল রাহা পরিচয় দিয়ে অ্যান্টি ইসলামিক কর্মকাণ্ড বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মেনে নেবে না। সেই সাথে রাষ্ট্রের দায়িত্বশীল পদে থাকা অন্যান্যদেরও এই ঘটনার পর নতুন করে হুঁশিয়ার করা হয়েছে। আরিবা জাহান, বাংলা এডিশন।